নমস্কার বন্ধুরা, রাজ্যে রাজ্যে আবার নির্বাচনের দামামা বাজতে শুরু করে দিয়েছে। রাজ্যে রাজ্যে আবার বিধানসভা নির্বাচন, চার চারটি রাজ্যে আগামী এক বছরের মধ্যে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে এবং এই সবগুলো রাজ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো, পক্ষ এবং প্রতিপক্ষের দলগুলো আলস্য ভেঙে আবার ময়দানে ঝাঁপাতে শুরু করে দিয়েছে, আবার গরম গরম কথা বলতে শুরু করে দিয়েছে। আবার যে যেখানে সরকারে আছে সে সেখানে বিরোধীদেরকে নানানভাবে নানান ফন্দি ফিকির করে বিভিন্ন ঝামেলায় ফেলার জন্য চেষ্টা করতে শুরু করেছে। আর বিরোধীরা সরকারের সমস্ত ব্যর্থতার কাহিনী মানুষের সামনে তুলে ধরতে শুরু করেছে। এই রাজ্যগুলো হলো বিহার, সবার আগে বিহারের বিধানসভা নির্বাচন এবছরই অক্টোবর নভেম্বর মাসের মধ্যে বিহারের বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ার কথা। বিহার বিধানসভা নির্বাচন শেষ হয়ে গেলে পরেই আপনার দু তিন মাসের ব্যবধানে পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরালা বিধানসভা নির্বাচন। অর্থাৎ যদি আগামী ফেব্রুয়ারি মাস যদি ধরি প্রক্রিয়া শুরু হওয়ার জন্য, তাহলে এই ফেব্রুয়ারি মাস তো চলে যাচ্ছে, তাহলে আগামী এক বছরের মধ্যে চার চারটি বিধানসভা নির্বাচন, এর মধ্যে দুইটাতে বিজেপি এবং তার সহযোগীরা শাসন ক্ষমতায় রয়েছে। যেমন বিহারে বিজেপি সরকারের নেতৃত্বে নেই, সরকারের নেতৃত্বে নীতিশ কুমার, জনতা দল ইউনাইটেড, কিন্তু বিজেপি সেখানে শরিক দল। আবার বলতে গেলে বিজেপি সেখানে এনডিএ জোটের মধ্যে সবচেয়ে বড় দল, কিন্তু শাসন ক্ষমতার নেতৃত্বে নাই, মুখ্যমন্ত্রী বিজেপির কেউ না, অন্য আরেকটা দল, মানে এনডিএর মধ্যে দ্বিতীয় বৃহত্তম দলের নেতা হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তো সেখানে প্রথম কথা হলো বিজেপির কাছে চ্যালেঞ্জ হলো বিজেপির একা ক্ষমতায় আসা, সেখানে নীতিশ কুমারের পার্টির ওপরে নির্ভর না থাকা, নীতিশ কুমারের নেতৃত্ব আরেকবার যাতে মেনে নিতে না হয় সেটা নিশ্চিত করা, এটা হলো বিজেপির কাছে চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো, প্রথম চ্যালেঞ্জ এটা, দ্বিতীয় চ্যালেঞ্জ হলো যে সরকার যাতে কোনোভাবে ইন্ডিয়া জোটের হাতে না যায়, সরকারটাকে টিকিয়ে রাখা হলো দ্বিতীয় চ্যালেঞ্জ। আর আসামে বিজেপির কাছে আসামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে আসামটা হলো সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে মূলত মধ্যমণির মতন। আসাম থেকে একদিকে মেঘালয়, একদিকে মণিপুর, একদিকে নাগাল্যান্ড, একদিকে অরুণাচল প্রদেশ, একদিকে ত্রিপুরা, একদিকে মিজোরাম। আসাম এমন একটা রাজ্য, তার চতুর্দিকে বাদবাকি রাজ্যগুলো উত্তর পূর্ব ভারতের। আসামের গৌহাটি উত্তর পূর্ব ভারতের নয়নমণির মতন বলা যায়। গৌহাটির সঙ্গে সম্পর্ক বাকি সবাইকে রাখতেই হয়, সে আইজল থেকেই হোক, সে ইম্ফল থেকেই হোক, সে কোহিমা থেকেই হোক, সে ইটানগর থেকেই হোক, আগরতলা থেকেই হোক, অথবা শিলং থেকেই হোক, সব জায়গা থেকে গুয়াহাটির সঙ্গে সম্পর্ক রাখতেই হয় বাণিজ্যিক কারণে, বিভিন্ন কারণে, রাজনৈতিক দিক থেকেও গুয়াহাটির বা আসামের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। সেই আসামটা বিজেপির নিজের হাতে রাখতেই হবে। যদি আসামটা কোনো কারণে পিছলে যায়, তাহলে এই উত্তর পূর্ব ভারতের বাদবাকি রাজ্যগুলোর ওপরে যে বিজেপির একটা পরোক্ষ নিয়ন্ত্রণ রয়েছে, শাসক দল না হয়ে অনেক রাজ্যে, সব জায়গাতে শাসক দল না, যেমন মণিপুরে বিজেপির নেতৃত্বে সরকার, ত্রিপুরাতে বিজেপির নেতৃত্বে সরকার, কিন্তু নাগাল্যান্ডে, তারপরে আপনার মেঘালয়ে বা মিজোরামে বিজেপির নেতৃত্বে সরকার না। হ্যাঁ, অরুণাচল প্রদেশেও বিজেপির নেতৃত্বে সরকার, কিন্তু এই সবগুলোই দুর্বল হয়ে যেতে পারে যদি আসামটা বিজেপির হাত থেকে চলে যায়। আর এই কারণে কংগ্রেসের কাছে বড় চ্যালেঞ্জ হলো উত্তর পূর্ব ভারতে কংগ্রেসের যে হারানো জমি, সেটা পুনরুদ্ধার করার প্রথম পদক্ষেপ হিসেবে আসামের দখল নেওয়া, আসামের বিধানসভা নির্বাচনে বিজয়ী হওয়া। তার কারণে কংগ্রেসের কাছে এটা জীবন মরণ পণের মতন। কংগ্রেসের কাছে আর কোনো বিকল্প রাস্তা নাই আসামকে আসামের নির্বাচনে বিজয়ী হওয়া ছাড়া। তার কারণে কংগ্রেস অলরেডি ময়দানে নেমেছে, কিন্তু ততটা জোরদারভাবে কিন্তু এখনও নামতে দেখা যাচ্ছে না কংগ্রেসকে। কংগ্রেস সাধারণত নির্বাচনে পাঁচ ছয় মাস আগেই সব জায়গাতে গা ঝাড়া দিয়ে নামে, কিন্তু আসামে কিন্তু এইভাবে করলে তাকে কোনোভাবেই কিছু করা সম্ভব হবে না। আসামে তাকে এই আগামী একটা বছর পুরোটাই তাকে পরিশ্রম করতে হবে, পুরোটাই তাকে ময়দানে থাকতে হবে, পুরোটাই তাকে বিজেপিকে চ্যালেঞ্জ জানাতে হবে। তো এইটা বিজয় আসাম মানে কংগ্রেসের কাছে চ্যালেঞ্জ। তো এই আসাম কংগ্রেসের কাছে এক কারণে চ্যালেঞ্জ, বিজেপির কাছে আরেক কারণে চ্যালেঞ্জ। বিহারটা বিজেপির কাছে সরকারটা টিকিয়ে রাখতেই হবে, বিজেপির নেতৃত্বে সরকার হোক বা না হোক, মুখ্যমন্ত্রী বিজেপির হোক বা না হোক, কিন্তু সরকারটাকে টিকিয়ে রাখতে হবে। কারণ হলো এই উত্তর, এটা তো পূর্ব ভারত মূলত, কিন্তু এখান থেকে শুরু হয়, এরপরে দিল্লির দিকে যাত্রা করতে গেলে আপনার বিহার হয়ে যেতে হবে। বিহার সর্বভারতীয় রাজনীতিতে একটা বড় রোল প্লে করে। বিহারে যেমন বিধানসভার বিশাল সংখ্যক আপনার আসন রয়েছে, লোকসভাতেও বিশাল সংখ্যক আসন রয়েছে। বিহারকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। সর্বভারতীয় রাজনীতিতে বিহারের অনেক নেতা আছে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বিভিন্ন রাজনৈতিক দলে। আবার সর্বভারতীয় মিডিয়া হাউসগুলোর মধ্যেও বিহারের লোকরা গিয়ে বসে আছে বারো বড় বড় পদে। তো বিভিন্ন কারণে বিহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর কারণে বিজেপি হাতছাড়া করতে চায় না। আবার কংগ্রেসে দেখবেন আপনারা রাহুল গান্ধী একাধিকবার বিহারে যাচ্ছেন, বিহারে গিয়ে সেখানে নানান রকমভাবে বিহারের যে নিচুতলার যে ভোটগুলো রয়েছে সেইগুলোর দিকে তার দৃষ্টি আকৃষ্ট, তাদের দৃষ্টি আকৃষ্ট করে সেই ভোটগুলোকে টানতে চাইছেন এবং প্রয়োজনে নমনীয় হয়ে আরজেডির নেতৃত্বে নির্বাচনে লড়াই করে সেখানে ক্ষমতা আসতে চাইছে। ফলে কংগ্রেসের কাছেও সমান গুরুত্বপূর্ণ আপনার বিহারের নির্বাচন। তো এই কারণে কংগ্রেসের কাছে দুটো নির্বাচন বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিজেপিকে ঠেকানোর জন্য। একটা হলো আসামের বিধানসভা নির্বাচন, আর একটা হলো বিহারের বিধানসভা বিধানসভা নির্বাচন। এর বাইরে দুটো রাজ্যের বিধানসভা নির্বাচনের মধ্যে একটা হলো পশ্চিমবঙ্গ, একটা হলো কেরালা। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনটা মূলত তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কেন্দ্রিক। এখানে কংগ্রেস একেবারে মাইনর পার্টনার। কংগ্রেসকে যদি তৃণমূল কংগ্রেস সঙ্গে নেয় তাহলে কংগ্রেস কিছু আসনে ভালো রেজাল্ট করতে পারে, যদি না নেয় তাহলে কংগ্রেসকে সিপিএমের সঙ্গে মিলেই লড়াই করতে হবে। সেই লড়াইয়ে কংগ্রেস কতটুকু লাভবান হবে, আদৌ কিছু পাবে কি না, সেটা গ্যারান্টি দিয়ে কংগ্রেসের কোনো নেতা বলতে পারেন না। তো এই কারণে সেই পশ্চিমবঙ্গটা কংগ্রেসের কাছে এক নম্বর না, এক নম্বরের মধ্যে পড়বে বিজেপির কাছে। বিজেপি চাইছে হেন তেন প্রকারেণ যেন তেন প্রকারেণ যে বাংলা দখল করতে। বাংলা দিল্লি দখল হয়েছে এবং বাংলা দখল করতে। বাংলা দখল না করলে বিজেপির কুলীনতা আসবে না কোনোভাবেই। ভারতবর্ষে যে যেখানে যাই কিছু করুক না কেন, সবাই চায় কলকাতাতে এসে একটু সম্মান পেতে। সবাই মনে করে, এটা সারা ভারতবর্ষ না, সারা পৃথিবী মনে করে কলকাতার বুদ্ধিজীবীরা একটা আলাদা স্ট্যান্ডার্ডের। সারা পৃথিবীতে কলকাতার বুদ্ধিমত্তাকে সারা পৃথিবী মান্যতা দেয় একটা ভিন্ন দৃষ্টিতে দেখে। তো সেই কলকাতা যতক্ষণ পর্যন্ত না বিজেপিকে মান্যতা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ভারতের রাজনীতিতে সারা ভারতবর্ষ দখল করলো বিজেপি কুলীনতা পাচ্ছে না। এই কারণে বিজেপির কাছে বাংলাটা এক নম্বরে, কংগ্রেসের কাছে এক নম্বরে না। তৃণমূল কংগ্রেসের কাছে জীবন মরণ পণ করে বাংলাকে টিকিয়ে রাখা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। না হলে তৃণমূল কংগ্রেস দলটাকে টিকিয়ে রাখা কষ্টকর হয়ে যাবে যদি বাংলা তার হাতে না থাকে। এবার আরেকটা রাজ্যে নির্বাচন, সেটা হলো কেরালা। কেরালা কংগ্রেসের কাছে মানে বিজেপিকে ঠেকানোর লড়াই না, কারণ কেরালাতে কেউই কোনোভাবেই বলতে বলবে না যে কেরালায় বিজেপি ক্ষমতায় আসতে পারবে, বিজেপি বড় প্রতিদ্বন্দ্বী ইত্যাদি কেউ বলতে পারবে। বিজেপি সেখানে এখনও মাইনর প্রতিদ্বন্দ্বী এবং আগামী নির্বাচনে বিজেপি যদি দু চার পাঁচটা আসন দখল করতে পারে তাহলে তার সেলিব্রেশন বিজেপি সারা ভারতবর্ষে করবে, পারলে ভারতবর্ষের বাইরেও এনআরআইরা করবে, এরকম আর কি। তো কেরালাতে কংগ্রেস জানে যে কেরালাতে যদি কংগ্রেস ক্ষমতা নাও আসে তাহলে সিপিএমের কাছে থাকবে, অর্থাৎ ইন্ডিয়া জোটের কাছেই থাকবে। পশ্চিমবঙ্গে যদি কংগ্রেস এবং সিপিএমের জোট কিছু করতে না পারে এবং যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থেকে যায় তাহলে কংগ্রেসের কোনো লোকসান নেই যে ইন্ডিয়া জোটের কাছেই তো রয়ে গেল, বিজেপি তো এলো না। তো এই কারণে কংগ্রেস এইটুকু ভেবে শান্তি পাবে কেরালাতে এবং পশ্চিমবঙ্গে। কিন্তু দুটো রাজ্যে বড় চ্যালেঞ্জ, একটা হলো বিহার এবং আসাম। এই দুটোতে কংগ্রেস চাইবে যে কংগ্রেস ক্ষমতায় আসতে, আসামে মেজর জোট অ্যালায়েন্স পার্টনার হিসেবে আর বিহারে মাইনর পার্টনার হিসেবে। এখন এই লড়াইয়ে কোথায় বিজেপি টিকে থাকতে পারে, কোথায় কংগ্রেস ক্ষমতায় আসতে পারে, সেগুলো দেখার জন্য আমাদের আগামী একটা বছর সাংঘাতিকভাবে অপেক্ষা করতে হবে। সারাটা বছর ধরে সারা দেশের সমস্ত মিডিয়াতে ব্যাপকভাবে সংবাদ হবে, কৌতূহল হবে, টান টান উত্তেজনা হবে। সেই উত্তেজনার মধ্য দিয়ে নির্বাচনগুলো আগামী এক বছরের মধ্যে অনুষ্ঠিত হবে। দেখার জন্য সবাই অপেক্ষা করব। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই কথাগুলো আমার বলার কোনো প্রয়োজন নেই, আপনারা নিজে থেকেই করবেন। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার বলার দরকার আছে বলে আমি একেবারে মনে করি না। নিজের তাগিদেই, নিজের ইচ্ছেতেই, নিজের ভালোবাসা থেকেই করে রাখবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।